গাইস, ডাক্তাররা সবসময় বলে যে তেলের জিনিস কম খাবেন, তেলের জিনিস কম খাবেন, কিন্তু আমি এমন একটা মহিলাকে বিয়ে করছি সে খালি তেলের জিনিস খাবে, তেলের জিনিস খাবে, আর আর রাত্রে পেট ব্যথা, এনে ব্যথা, পেট ব্যথা। এই দেন, এই যে সেই মাইয়া ফুচকা চটপটি তো খায় খায়, টাকা আজকে মানি ব্যাগে আমার টাকা নাই, আছে তিরিশটা টাকা, মানে টাকা উঠে তো মানি ব্যাগে টাকা তিরিশটা টাকা, বুঝছেন? এখানে কি বানাইছে, ডিম নষ্ট করে এগুলো কি আনছে দেন, তেলের,
আরে এই যে ডিম, কাঁচা ডিমই করছে, এই দেখো, এই দেখো।
এই তেলের জিনিস বানাইছে, দেন তেলের চাপটি, হ্যাঁ পায়ে লাগতেছে মনে হয়, গরুর তেল তেল না,
আরে গরুর তেল দিয়া, আরে গরুর তেল দিয়ে চাপড়ি, গরম গরম চাপড়ি লগে একটু হাফ পোস্ট ডিম।
হুম নাহলে গরম গরম চাপড়ি কেন বানাতে যাবে? তুমি একটা ডিম ইয়া করে খাইতে, মানে সিদ্ধ করে খাইতে, তোমার শরীরে পুষ্ট হইতো না।
আরে মিয়া, তেলের জিনিস খাওয়ার মজা কি তুমি জানো না? তোমার তোমার একটুখানি খাওয়াই দিই।
মানে গ্যাস্ট্রিক, মানে গ্যাস্ট্রিক বানাইতে চাও শরীরে? না না আমি খাবো না তো গ্যাস্ট্রিকের জিনিস।
আর এত মজার জিনিস,
তা তোমার মতো তো আমি সেন্স ছাড়া মানুষ না যে আমি গ্যাস্ট্রিকের জিনিস খাবো। তোমাকে বারবার বলছি তেলের জিনিস খাও না, তোমার শরীর অসুস্থ, তুমি অসুস্থ হয়ে যাও দুই দিন পর পর, পেট ব্যথা, তুমি তুমি গ্যাস্ট্রিকের জিনিস কেন খাচ্ছ?
এই দেখো কত কত বড় বড় পেঁয়াজ দিয়া। চিকিৎসা করবা? হুম, পিৎজা আনতে গেছিলাম, পিৎজা তো আনলা না। একটা করলাম পিৎজা অর্ডার দাও, তাও তুমি দিলা না। এমন করো কেন তুমি?
পিৎজার অর্ডার দিব, তুমি গ্যাস্ট্রিক হয়ে মরবা, তুমি গ্যাস্ট্রিক না থাকতো তাহলে আমি খাওয়াইতাম।
হ্যাঁ, আর কি আর গ্যাস্ট্রিক? কে কইছে আমার গ্যাস্ট্রিকের রোগী? এই দেখো কত সুন্দর, এই দেখো কত সফট।
দেন মানে এই যে তেলের রুটি, সেই তেলের জিনিস বানাইছে, দেন এই যে তেলের জিনিস, এই যে তেলের সব তেল, কত তেল, আল্লাহ রে আল্লাহ কত তেল।
এখানে এই যে এই সফট এটা দিয়া
দেন তেলগুলো chop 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 করতে থাকে, এই দেখছেন, এই দেখছেন, হ্যাঁ মানে তুমি কি জীবনে না কি বলবো, মানে অসুস্থ হয়ে মরবা?
গরুর তেল এমনই, গরুর তেল এমনই, গরুর তেল এমনই। গরুর কেন অসুস্থ মরমু?
হ্যাঁ মানে এইভাবে তো নিজে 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 এভাবে শেষ করলে তো হবে না।
তুমি চিকিৎসা করবা? আরে তুমি একটু খায় দেখো না, দাঁড়ো, এই যে
হুম তাহলে
এই যে ডিম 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 খাও খাও।
হুম খা, তেল আর তেল রে,
উম কসকে খাওয়ানোর জিনিস উম কসকে।
তেল দেন আমার ঠোঁট মোট তেল, এই যে তেলে ভরে গেছে গা।
এই যে আমি খাইতে, তুই বেটা খাইতে পারিস না। উম
শোনো, এখনো সময় আছে, যাও, খাও না এগুলো, খাও না, ফালাও না, ওই পাশে ভাই ভাবিলে দিয়ে দাও।
কি করবো, ফালাই দিবো? নিজে খাইতে পার না, বলে মাসে দিমকে।
তেলের জিনিস খাইতেছ তুমি, তুমি তো অসুস্থ,
এই চুপ,
খাওয়াই না খাওয়াই না কয়ে কত রিপোর্ট দেয় আমার নামে। আর দেখছেন কি বলবো ভাই, অসুস্থ হয়ে বসে চিকিৎসা করতে হবে আমারে, মুখ মুখ এখন ফুটাই আলাইতাম।
পিৎজা খাওয়া একটা দিন তোরা কেন দিবা?
বিয়াদব মায়া,
হুম, কবে টাকা দাও যাইয়া।
বিয়াদব মায়া, একটা তেলের জিনিস খায় অসুস্থ হয়ে যায়, পরে আমার লোক চিকিৎসা করতে হয়, এই করতে সেই করতে হয়।
এই শোনো তুমি, আচ্ছা গরুর তেল তো বুঝো
চুপ থাকো তুমি, বিয়াদব। গরুর তেল, তেল তো তেল, তেল খাওয়া বন্ধ।
একশো বার
তো আপনাদের ঘরে কে কে আছে এরকম তেলের জিনিস খায়? আমার মতো যে ঘরে একটা আছে জীবনটা তেজপাতা বানায় লাইতেছে, তো আপনাদের ঘরে কেউ থাকলে কমেন্টস করবেন। ঝগড়া এমনিতে করি, ঝগড়া এমনিতেও আমার লোক করে না, আমাদের ভিতর ঝগড়া এটা নিয়ে, আমার কথা সে শুনে না শুনে না শুনে না, তাকে বলি সে আমার কথা শুনে না। ফালতু একটা মায়া, দেখছেন কে এখনো বন্ধ করে না খাওয়া, এটা লোক কথা কথা আমার লজ্জা লাগে।
কষ্টে।